আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আবারও একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আসলে রেসিপি দেওয়ার কোনো ইচ্ছাই ছিল না, মনটা একদমই ভালো নেই আর শরীরটাও খুব একটা ভালো নেই। তো তারপরেও এই রেসিপিটা যখন করছি ভাবলাম আপনাদের সাথে কেন শেয়ার করব না। তো এটা কিন্তু পার্সোনালি আমি নিজের জন্য বানাচ্ছিলাম। আসলে মাথা ব্যথার কারণে ভাবছিলাম কি এমন তৈরি করে খেলে ভালো লাগবে, মাথা ব্যথাটা কমবে। তো এই লেবুর পিনিকটার কথাই আমার মনে পড়ে গেল। তো ভাবলাম লেবুর পিনিকটা তৈরি করে ফেলি আজকে। এটা কিন্তু একটা ভাইরাল স্ট্রিট ফুড, আপনারা হয়তো অনেকেই এটা চিনেন। আগেও কিন্তু এই রেসিপিটা আমরা তৈরি করতাম একটু অন্যভাবে, আর এটা কিন্তু আমরা লেবুর পিনিক নামে তখন চিনতাম না। তো আমি বড় সাইজের একটা লেবু নিচ্ছি আর ছোট সাইজের একটা। এই বড়টাই আগে কেটে নিচ্ছি, এটাতেই যদি হয়ে যায় তাহলে আমি আর ছোটোটা কাটবো না। তো যদি মনে হয় কম হয়েছে তাহলে আমি আবার ছোটোটা কেটে নিব। তো আমি খুব পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিচ্ছি, যতটা সম্ভব আপনারা পাতলা করে কেটে নেবেন, এতে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর প্লিজ আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাথে কিন্তু বেল আইকনটাও বাজিয়ে দিবেন যাতে আমার সব ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। দেখতে দেখতে আমার লেবুটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে আমি কিছু কাঁচামরিচ কেটে নিচ্ছি। কাঁচামরিচও যতটা সম্ভব পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি, যাতে মুখে পড়লে মুখে খুব বেশি ঝাল না লাগে। যতটা সম্ভব পাতলা করে নেবেন। এরপরে লেবুর স্লাইসগুলোকে আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তো এগুলো এমনভাবে সাজিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন একটা আরেকটার উপরে কিন্তু দেই নাই, জাস্ট কিছুটা কাছাকাছি দিয়ে দিয়েছি, যাতে সবগুলো মশলা যেগুলো আমরা এখানে ব্যবহার করব, লবণ মরিচ সব যাতে এইগুলোর উপরে ভালো মতো পড়ে। এই তো সাজিয়ে নিয়েছি, কি কিউট লাগছে না দেখতে। এরপরে আমি এখানে নর্মাল লবণ ব্যবহার করলাম। আসলে কোনো মেজারমেন্ট কিন্তু নাই, আপনারা আপনাদের প্রয়োজন মতো লবণ মরিচ যেই পরিমাণে খেতে পছন্দ করেন সেই পরিমাণে এখানে জাস্ট দিয়ে নেবেন। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। তারপরে আমি এখানে দিলাম লাল মরিচের গুঁড়া, যেটা আমরা রান্নার ক্ষেত্রে ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, এটা আমি দেখার সৌন্দর্যের জন্য ব্যবহার করেছি। এরপরে দিয়ে দিচ্ছি ভাজা টেলে নেওয়া যে মরিচের গুঁড়া, শুকনা মরিচের, সেইটা দিয়ে দিলাম। আপনারা চাইলে পুরোটা শুধুমাত্র টেলে নেওয়া মরিচের গুঁড়া দিয়েই করতে পারেন। লাল মরিচের গুঁড়াটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি সে যে কেটে নিয়েছিলাম সেই কাঁচা মরিচের কুচিগুলা।
অ্যাট লাস্ট আমি দিয়ে দিচ্ছি এখানে সরিষার তেল, এটা কিন্তু দিতেই হবে। এটার জন্যই কিন্তু আপনার মরিচের ঝালটা খেতে ভালো লাগবে আরও, আর একটা ঝাঁঝালো ভাব আসে, এতে কিন্তু এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। তো সরিষার তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর বাসায় কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।